আমাদের প্রতিদিনের জীবনযাত্রায় মোটরসাইকেলের ব্যবহার একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে, বিশেষত ঢাকা শহরের প্রেক্ষাপটে। রাইড শেয়ারিং এর প্রসার এবং মহামারীর পরবর্তী সময় মানুষের জীবনযাপনে এর প্রয়োজনীয়তা বৃদ্ধি পেয়েছে। তবে এই সুবিধার পাশাপাশি রয়েছে কিছু গভীর প্রভাব যা আমাদের অর্থনীতি, পরিবেশ এবং সামাজিক কাঠামোতে বড় ধরনের প্রভাব ফেলছে। আজকের ভিডিওতে আমরা এই নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, কিভাবে মোটরসাইকেল এবং রাইড শেয়ারিং আমাদের দেশের সামগ্রিক পরিস্থিতি পরিবর্তন করছে এবং এর সম্ভাব্য সমাধানের দিকগুলো নিয়েও আলোচনা করব। ঢাকা শহরে বর্তমানে মোটরসাইকেলের সংখ্যা প্রায় 20 লক্ষের কাছাকাছি, যার একটি অংশ ঢাকা শহরে নিবন্ধিত এবং বাকিগুলো দেশের বিভিন্ন জেলা থেকে এসেছে। 2017 সালে কয়েকটি রাইড শেয়ারিং কোম্পানি প্রথমবারের মতো মোটরসাইকেলের মাধ্যমে রাইড শেয়ারিং এর ধারণা নিয়ে আসে। এর ফলে অফিসগামী এবং অন্যান্য যাত্রীরা নিজেদের বাইক ব্যবহার করে রাইড শেয়ারিং এর মাধ্যমে বাড়তি আয়ের সুযোগ পান। এটি মূলত স্বল্প মেয়াদী একটি সেবা হিসাবে শুরু হলেও সময়ের সঙ্গে সঙ্গে এটি বৃহৎ পরিসরে বিস্তৃতি লাভ করে। 2020 সালে কোভিড-19 মহামারীর সময় এই সেবার ব্যবহার অনেক গুণ বেড়ে যায়। বাস এবং অন্যান্য গণপরিবহন ব্যবহারে মানুষের দ্বিধা এবং সামাজিক দূরত্ব বজায় রাখার প্রচেষ্টা এই পরিবর্তনের পেছনে প্রধান ভূমিকা পালন করে। অনেক মানুষ বেকার হয়ে পড়ায় রাইড শেয়ারিং তাদের জীবিকা নির্বাহের অন্যতম মাধ্যম হয়ে ওঠে। এই পরিস্থিতি ঢাকা শহরে মোটরসাইকেলের সংখ্যা দ্রুত বৃদ্ধি পেতে সহায়তা করে, যা বর্তমানে অভূতপূর্ব মাত্রায় পৌঁছেছে। মোটরসাইকেলের এই সংখ্যা বৃদ্ধির ফলে ঢাকা শহরে প্রায় প্রতিটি অলিগলিতে দেখা যায় বাইক নিয়ে দাঁড়িয়ে থাকা চালকরা যাত্রীদের সেবা দেওয়ার অপেক্ষায়। এদের মধ্যে একটি বড় অংশ গ্রাম থেকে এসেছে, যারা আগে কৃষি, খামার বা অন্যান্য উৎপাদনশীল খাতে কাজ করতেন। রাইড শেয়ারিং এর মাধ্যমে আয় বেড়েছে ঠিকই, কিন্তু এর দীর্ঘমেয়াদী প্রভাব দেশের উৎপাদনশীলতার উপর পড়েছে। গ্রামাঞ্চলে উৎপাদনশীল খাত কমে যাওয়ার অন্যতম কারণ হলো রাইড শেয়ারিং এর প্রতি মানুষের ঝোঁক। গ্রামের অনেক কৃষক, ক্ষুদ্র ব্যবসায়ী এবং কর্মী উচ্চ আয়ের আশায় ঢাকা শহরে পাড়ি জমাচ্ছেন। তারা হয়তো বর্তমানে আয় বাড়াচ্ছেন, তবে তারা যে খাতে আগে কাজ করতেন তা দেশের প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত। এই খাতগুলোতে কাজের অভাব দেখা দিয়েছে, যা সামগ্রিকভাবে দেশের উৎপাদনশীলতাকে হ্রাস করছে। এছাড়া এত বিশাল সংখ্যক মোটরসাইকেলের আমদানি দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভে বড় ধরনের চাপ সৃষ্টি করছে। উদাহরণস্বরূপ, যদি প্রতিটি বাইকের গড় মূল্য 1 লক্ষ টাকা ধরা হয়, তাহলে 20 লক্ষ বাইকের জন্য ব্যয় হয় 20,000 কোটি টাকা, যা প্রায় 2 বিলিয়ন মার্কিন ডলার। এই বাইকগুলো প্রতি মাসে রক্ষণাবেক্ষণের জন্য প্রয়োজনীয় যন্ত্রাংশ আমদানির খরচও প্রচুর।
এর পাশাপাশি এই বাইকগুলোর জ্বালানির চাহিদা ডলারের রিজার্ভে আরও বড় প্রভাব ফেলছে। 20 লক্ষ বাইক যদি প্রতিদিন গড়ে 2 লিটার জ্বালানি ব্যবহার করে, তাহলে প্রতিদিন প্রয়োজন 40 লক্ষ লিটার জ্বালানি। মাস শেষে এই চাহিদা আরও বাড়ে এবং এর ফলে বৈদেশিক মুদ্রা ব্যয়ের পরিমাণও বৃদ্ধি পায়। ঢাকা শহরে গণপরিবহনের অপ্রতুলতা এবং অসুবিধার কারণে মানুষ রাইড শেয়ারিং এর দিকে ঝুঁকছে। পাবলিক বাসের ঘাটতি, নির্দিষ্ট বাস স্টপেজের অভাব এবং যাত্রীদের অতিরিক্ত চাপ সহ্য করতে হওয়া, এই সমস্যাগুলো প্রধান কারণ। উন্নত দেশগুলোতে যেখানে পাবলিক বাস সার্ভিস একটি নির্দিষ্ট নিয়মের অধীনে পরিচালিত হয়, সেখানে বাংলাদেশের পরিস্থিতি একেবারেই বিপরীত। যথাযথ পাবলিক বাস ব্যবস্থার অভাবের ফলে যাত্রীদের প্রতিদিন গন্তব্যে পৌঁছানোর জন্য অতিরিক্ত অর্থ ব্যয় করতে হচ্ছে। উদাহরণস্বরূপ, যেখানে একজন যাত্রী 30 টাকায় পাবলিক বাসে যেতে পারেন, সেখানে রাইড শেয়ারিং এর মাধ্যমে যেতে 200 টাকা পর্যন্ত খরচ করতে হয়। এই বাড়তি খরচ শুধু ব্যক্তির উপর চাপ সৃষ্টি করে না, এটি দেশের সামগ্রিক অর্থনীতির উপরও প্রভাব ফেলে। তাছাড়া রাইড শেয়ারিং এর চালকদের দক্ষতার অভাব প্রতিনিয়ত দুর্ঘটনার সংখ্যা বাড়ছে। গ্রাম থেকে আসা অনেক চালক দক্ষতার অভাব সত্ত্বেও বাইক চালাচ্ছেন, যা যাত্রীদের জন্য ঝুঁকিপূর্ণ। এর ফলে প্রতিদিন সড়ক দুর্ঘটনা বাড়ছে এবং এর সামাজিক এবং অর্থনৈতিক ক্ষতিও অনেক। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য প্রয়োজন একটি সুষম এবং কার্যকর গণপরিবহন ব্যবস্থা। সরকার যদি পাবলিক বাস সেবার মান উন্নত করে এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে বাসের সংখ্যা বৃদ্ধি করে, তবে রাইড শেয়ারিং এর প্রয়োজনীয়তা অনেকাংশে হ্রাস পাবে। এতে যাত্রীদের খরচ কমবে এবং গ্রাম থেকে শহরে আসার প্রবণতাও কমে যাবে। অবশেষে ঢাকা শহরের যানজট, পরিবেশ দূষণ এবং অর্থনৈতিক সংকট থেকে মুক্তি পেতে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা প্রয়োজন। রাইড শেয়ারিং এর যেমন অনেকের জীবিকার উৎস, তেমনি এটি দেশের অর্থনীতি এবং পরিবেশের উপর বড় ধরনের প্রভাব ফেলছে। সুতরাং একটি সুষম পরিবহন ব্যবস্থা তৈরি করার মাধ্যমে আমরা এই সমস্যার সমাধান করতে পারি এবং দেশের ভবিষ্যৎ আরও উজ্জ্বল করতে পারি।